এর কোথায় যাব?
সুইটসের একটি জায়গায় এসেছি, ওনাদের বাড়িতে। বাড়িতে আসার পরে দেখছি ওরা অনেক ল্যাংচা বানিয়ে রেখেছে। সেই ল্যাংচাগুলোই আমরা পরীক্ষা করছি। করে আসার পরে দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর ল্যাংচা রাখা। ওই ল্যাংচাগুলোর ওপরে সাদা সাদা ছত্রাক পড়ে গেছে, ফাঙ্গাস ধরে গেছে। এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে ল্যাংচাগুলো সব খারাপ হয়ে আছে। তো ইমিডিয়েটলি এই ল্যাংচাগুলোকে সরানো খুব প্রয়োজন, নাহলে মানুষ খেয়ে এগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। আর
বর্ধমানের শক্তিগড়ে 3 কুইন্টাল পচা ল্যাংচা বাজেয়াপ্ত করে মাটিতে পুঁতে দেওয়া হলো। কয়েকজন নামের অভিযোগ দায়ের করা হয়েছে। দুদিন আগে জেলা খাদ্য সুরক্ষা দপ্তর বর্ধমানের ল্যাংচা ব্যবসায়ীদের নোটিশ দিয়েছিল। শনিবার ফের অভিযান চালানো হয়, আর তাতেই চমকে দেওয়ার মতো ছবি সামনে এসেছে। শক্তিগড়ের বিভিন্ন ল্যাংচার দোকান ও ল্যাংচা তৈরির কারখানায় অভিযান চালিয়ে 3.5 কুইন্টাল পচে যাওয়া ল্যাংচা উদ্ধার করেছে খাদ্য সুরক্ষা দপ্তর। খবর, অযোগ্য ও অস্বাস্থ্যকর এই ল্যাংচা বিভিন্ন দোকানে বিক্রির উদ্দেশ্যে তৈরি করে রাখা হয়েছিল বলে জানা গিয়েছে। এদিন শক্তিগড়ের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে উদ্ধার হওয়া ল্যাংচা বাজেয়াপ্ত করা হয়। পরে সেগুলিকে মাটিতে পুঁতে নষ্ট করে হয়েছে। পাশাপাশি 7টি দোকানদারকে আইনি নোটিশ দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। এদিন জেলা স্বাস্থ্য দপ্তর, পুলিশ, ক্রেতা সুরক্ষা দপ্তর, খাদ্য সুরক্ষা দপ্তর ও দুর্নীতি দমন শাখার পক্ষ থেকে শক্তিগড় এলাকায় ল্যাংচা দোকানগুলিতে অভিযান চালানো হয়। পাশাপাশি এদিন যে এলাকায় ল্যাংচা তৈরি হয় সেখানেও পরিদর্শন করেন তারা। এই রকম বেশ কয়েক জায়গায় পরিদর্শনে গিয়ে প্রশাসনের আধিকারিকরা দেখেন বিপুল পরিমাণ শুকনো ল্যাংচা তৈরি করে রাখা হয়েছে, যেগুলি ইতিমধ্যেই ফাঙ্গাস ধরে গিয়েছে। বিভিন্ন দোকানে বিক্রির জন্যই ল্যাংচাগুলি তৈরি করে রাখা হয়েছিল। এই শুকনো ল্যাংচা পরে চিনির রসে ডুবিয়ে বিক্রি করা হতো। পুলিশ এই ধরনের পচে যাওয়া ল্যাংচা উদ্ধার করে নিয়ে আসে। খাদ্য সুরক্ষা দপ্তরের আইন অনুযায়ী অস্বাস্থ্যকর খাবার বিক্রি করার জন্য দোকানদারদের নোটিশ দেওয়া হয়েছে। রবিবার 21শে জুলাইয়ের কারণে বিভিন্ন জেলা থেকে অসংখ্য মানুষ বর্ধমানের শক্তিগড়ের জাতীয় সড়কের কলকাতার উদ্দেশ্যে যাতায়াত করেন। ফলে বছরের এই দিন বর্ধমানের শক্তিগড়ে ব্যাপক পরিমাণ বিক্রি লক্ষ্য করা যায়। কিছু অসাধু ব্যবসায়ী এই সুযোগকে কাজে লাগিয়েই আগে থেকে ল্যাংচা তৈরি করে রেখে বিক্রির চেষ্টা করেছিলেন। ক্রেতাদের সুরক্ষার কথা চিন্তা না করেই কেবলমাত্র ফাটকা লাভের আশায় আগে থেকে তৈরি করে রাখা অস্বাস্থ্যকর ল্যাংচা বিক্রি করে দেওয়ার উদ্দেশ্যই তৈরি করা হয়েছিল। ডেপুটি সিএমএইচ সুবর্ণ গোস্বামী জানান, এদিন 7 জন দোকানদারকে আইনি নোটিশ ধরা হয়েছে। কয়েকজনের বিরুদ্ধে শক্তিগড় থানার ডায়েরিও করা হয়েছে। সমস্ত অসাধু দোকানদারদের বিরুদ্ধে আইনানুগ মামলা রুজু করা হয়েছে। এই মামলায় 10 লক্ষ টাকা জরিমানা ও 7 বছর পর্যন্ত জেল হওয়ার আইন রয়েছে। সাধারণকে শক্তিগড়ের ল্যাংচা কেনার আগে যথেষ্ট সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে স্বাস্থ্য দপ্তর। রবিবার ক্রেতাদের স্বার্থে শক্তিগড় এলাকার সমস্ত দোকানদারে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কড়া নজরদারি জারি থাকবে। এর জন্য খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকদের দায়িত্ব নেওয়া হয়েছে।
গত পরশুর পর আজকেও আমরা শক্তিগড়ের দুপাশে যে ল্যাংচা হাব তৈরি হয়েছে সেখানে আমরা ভিজিলেন্স ড্রাইভ চালাই এবং সেখানে দেখতে পাই যে প্রায় একটা দুটো বাদ দিয়ে অধিকাংশ দোকানের অবস্থা খুব খারাপ। এই অর্থে যে তাদের কিচেনের অবস্থা, অর্থাৎ যেখানে খাবার তৈরি হয়, চূড়ান্ত অস্বাস্থ্যকর অবস্থা। রান্নাঘরে কালি ঝুলি কোনোদিনও পরিষ্কার হয়নি এরকম একটা অবস্থা। সেখানে কীট পতঙ্গ ঘুরে বেড়াচ্ছে, আরশোলা, বিভিন্ন রকমের পোকামাকড় সেগুলো পাচ্ছি, খাবার আঢাকা অবস্থায় থাকছে। এবং তার থেকেও বড় কথা, যেটা দোকানের পিছনে গ্রামের ভিতরে যে গোডাউনে আমরা যখন আজকে দেখতে পেলাম, পুলিশ নিয়ে যখন গেলাম এবং আমাদের সঙ্গে আজকে কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের অফিসাররা ছিলেন, লিগ্যাল মেট্রোলজির অফিসাররা ছিলেন, ডিএসপি, ডিইবি এবং আমি নিজে ছিলাম। সেখানে গিয়ে যা দেখতে পেলাম, চক্ষু চড়ক গাছ আমাদের, যে কুইন্টাল কুইন্টাল ল্যাংচা ভেজে রাখা হয়েছে গত 15 দিন এক মাস ধরে। এই 21শে জুলাই আগামীকাল সেগুলো বিক্রি হবে বলে, কারণ হচ্ছে যে ওরা জানে যে প্রচুর মানুষ আসবে, এগুলো কিনে নিয়ে যাবে এবং তারা কেউ আর অভিযোগ জানাতে আসবে না। এই প্রত্যেকটা গোডাউনে যে ভাজা যেগুলো রয়েছে সেগুলো সমস্ত ছত্রাক পড়ে গেছে, ছাতা পড়ে গেছে, ফাঙ্গাল, মানে খেলে সেগুলো অবধারিত মানুষ অসুস্থ হবে, হাসপাতালে ভর্তি হতে হবে। এবং আমরা যখন ভাঙছি তার ভিতরে দেখছি হচ্ছে যে ফাঙ্গাস ঢুকে গেছে, এবং একটা দুটো না প্রত্যেকটাই এরকম। ফলে যেটা হচ্ছে আমাদের এরকম 3 কুইন্টাল মতো ল্যাংচা আজকে সিজ করতে হয়েছে। সেগুলোকে আমরা পরিবেশ বান্ধব উপায়ে মাটিতে গর্ত খুঁড়ে পিট করে সেগুলোকে ডিসকার্ড করেছি, ফেলেছি। কয়েকজনের নামে আমরা থানায় অভিযোগ দায়েরও করেছি। এবং যেটা হচ্ছে যে এরপরেও আমাদের ফুড সেফটির যে আইন, ফুড সেফটি অ্যাক্ট অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। আসলে অতীতে আমরা এই যারা ল্যাংচা তৈরি করেন তাদের অ্যাসোসিয়েশনকে একাধিকবার মিটিংয়ে ডেকেছি, আমরা ট্রেনিং দিতে চেয়েছি, একাধিকবার ওদের সাথে বসতে চেয়েছি, কিন্তু কোনো রকমের সাড়া তাদের দিক থেকে পাইনি। তারা উপেক্ষা করেছেন। তাদের আগেও নোটিশ দেওয়া হয়েছে, সেই নোটিশও তারা উপেক্ষা করেছেন। এবং যেটা হচ্ছে যে তার জন্য আমাদেরকে এখন কড়া হাতে এটা নিতে হচ্ছে। যাদের লাইসেন্স নেই, লাইসেন্স ছাড়া ব্যবসা করছেন, প্রায় 15 থেকে 17 জন আমরা পেয়েছি, আগের দিনও পেয়েছিলাম, আজও কিছু পেয়েছি। তাদের হচ্ছে 10 লক্ষ টাকা অবধি জরিমানা এবং অনাদায়ে জেল, তার যে প্রভিশন আছে। এবং মানুষের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে এই রকম খাবারের ব্যবসা করবার জন্য জরিমানা এবং জেল অথবা উভয়ের যে সংস্থান আছে আইনে, সংশ্লিষ্ট আইনে, সেই ধারা আমরা প্রয়োগ করব। আমরা যতদূর যেতে হয় ততদূর যাব, কারণ শক্তিগড় বর্ধমান জেলার হচ্ছে যে গর্ব, সেটা শক্তিগড়কে আমরা হচ্ছে যে শক্তিগড় ল্যাংচা হাব, সেটার নামে অসৎ ব্যবসায়ীদের আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। এবং এই এতজন মানে একজন দু চারজন যে সৎ ব্যবসায়ী আছেন তারাও এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা ক্রেতা সাধারণকে অনুরোধ করব, শক্তিগড়ের ল্যাংচা যখন দেখে নেবেন টাটকা কিনা নিশ্চিত হয়ে তারপরেই নেবেন। এটা বহু পুরনো হচ্ছে যে একটা অস্বাস্থ্যকর পরিবেশে বানানো ল্যাংচা হলে সেটা কিনবেন না, খাবেন না, কারণ সেখান থেকে পেটের রোগ এবং অন্য নানা ধরনের রোগ হতে পারে। আর বিক্রেতা যারা আছেন তাদেরকে হচ্ছে অবিলম্বে অনুরোধ করবো যে অবিলম্বে আমাদের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের লাইসেন্সিংয়ে যা যা নিয়ম আছে, যা যা হচ্ছে যে করার কথা, আপনাদের কিচেন যেখানে তৈরি হয় মিষ্টি ল্যাংচা যেখানে তৈরি হচ্ছে, যারা তৈরি করছেন তাদের স্বাস্থ্য পরীক্ষা ইত্যাদি যা যা নিয়ম আছে, নিয়ম মেনে ব্যবসা করুন। আমরা আপনাদের সঙ্গে পাশে থাকব, কিন্তু নিয়ম ভঙ্গ করবেন এবং মানুষকে ঠকাবেন পচা খাবার খাইয়ে, আমরা কিছুতেই তা বরদাস্ত করব না।